আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হানাফি মাযহাব অনুসারে তাকলিদ কাকে বলে এবং কার তাকলিদ করতে হবে দয়া করে জানাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এ ধরনের একটি প্রশ্ন করেছেন এক ভাই। আজকে সেই প্রশ্নকারী ব্যক্তির প্রশ্ন অনুযায়ী আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, তাকলিদের সংজ্ঞা আমাদের জানতে হবে এবং তাকলিদ সম্পর্কে কোরআনে কারিম থেকে কোনো দিক নির্দেশনা আছে কি নেই, হাদিস থেকে কোনো ধরনের দিক নির্দেশনা আছে কি নেই, সাহাবায়ে কেরাম তাকলিদ করেছেন কি করেছেন না, এ বিষয়ে স্টেপ বাই স্টেপ আমি কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর তাকলিদুল আমালু বিকৌলি মান লাইসা কৌলুহু ইহদাল হুজাজ। তাকলিদ এমন একটি বিষয়কে বলা হয় কোনো ব্যক্তির কৌলকে মেনে নেয়া, সেই ব্যক্তির কৌলটা হুজ্জত নয়। অর্থাৎ কথার কথা আপনি আমাকে জিজ্ঞেস করলেন ওজুর ফরজ কয়টি, আমি বললাম চারটি। আপনি এই চারটির উপরে আমল করতেছেন। এই যে যে আমি চারটি বললাম এটি হুজ্জত নয়, বরং আমি যেই আয়াতে কারিমা থেকে বা যেই নস থেকে চারটির বিধান আপনাকে জানিয়ে দিয়েছি সেই নসটি হচ্ছে হুজ্জত। তো এই দৃষ্টিকোণ থেকে ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম মালিক রহিমাহুমুল্লাহ তারা যেই কথাগুলো বলেছে সেগুলো হুজ্জত নয়, বরং যেখান থেকে এনে বলেছে সেগুলোকে হুজ্জত বলা হয়। প্রিয় দর্শক, এবার চলুন তাকলিদ সংক্রান্ত আয়াতে কারিমা আছে কি নেই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর ইতাআত, রসুলের ইতাআত এবং উলুল আমর যারা আছে তাদের ইতাআত। আল্লাহকে চিনি, রসুলকে চিনি, কিন্তু উলুল আমর কারা? মুফাসসিরিনে কেরাম বলেছেন উলুল আমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আইম্মায়ে মুস্তাহিদিন, উলামায়ে কেরাম। যেমন হাসান বসরি রহমতুল্লাহি আলাই, মুজাহিদ রহমতুল্লাহি আলাই, ইমাম রাজি রহমতুল্লাহি আলাই, এ সকল মুফাসসিরিনে কেরাম বলেছেন এখানে উলুল আমর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আইম্মায়ে মুজতাহিদিন। দ্বিতীয় নম্বর দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নাহালের মধ্যে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা আহলে যিকির যারা আছে তাদেরকে জিজ্ঞেস করো, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমাদের কোনো বিষয় সংক্রান্ত জানা না থাকে, না বুঝে থাকো, তাহলে তোমরা আহলে যিকির যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে আমল করতে থাকো। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে যিকির দ্বারা আইম্মায়ে মুজতাহিদিন উলামায়ে কেরামকে বুঝিয়েছেন। প্রিয় দর্শক, এখন দেখব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তাকলিদ সংক্রান্ত কোনো দিক নির্দেশনা আছে কি নেই। দেখুন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন লা ইউকাল্লিদুন্না আহাদুকুম দীনাহু রাজুলান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের কেউ যেন কাউকে দিন হিসাবে বা দিনের ব্যাপারে তাকলিদ বা অনুসরণ অনুকরণ না করে। আপনি তো এখন হচট খেয়ে যাবেন যে রসুল বলতেছেন তাকলিদ না করতে, অথচ আপনারা তাকলিদ নিয়ে উঠে পড়ে লেগে গেছেন। দেখুন রসুল কোন ধরনের তাকলিদ করতে নিষেধ করেছেন। ফা ইন আমানা আমানা ওয়া ইন কাফারা কাফারা, যদি সে ঈমান আনে আমিও ঈমান আনব, যদি সে কুফুরি করে তাহলে আমিও কুফুরি করব। এ ধরনের তাকলিদ করতে নিষেধ করেছেন। ওয়া ইন কুনতুম লা বুদ্দা মুক্তাদিন, আর যদি তোমরা আবশ্যকীয়ভাবে ইক্তেদা করার মতো ব্যক্তি হয়ে থাকো, অর্থাৎ তোমাদের ইক্তেদা অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে ফাক্তাদাউ বিল মাইয়িত, অনুসরণ করবে কাদের? মৃত ব্যক্তিদের। তাহলে বোঝা গেল এখান থেকে যে ইক্তেদা করতে বলা হয়েছে, তাকলিদ করতে বলা হয়েছে। মৃতদেরকে কেন করবে? ফাইন্নাল হাইয়া লা ইউমানু আলাইহিল ফিতনা, কারণ জীবিত যারা আছে এরা ফিতনা থেকে মুক্ত নয়। এই হাদিস দ্বারাও সুস্পষ্ট বোঝা যাচ্ছে তাকলিদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সরাসরি নির্দেশিত একটি বিষয়বস্তু।
হ্যাঁ প্রিয় দর্শক, কোরআন থেকে হাদিস থেকে আমি আপনাদেরকে যথাসম্ভব তাকলিদের ব্যাপারে আদিল্লাগুলো উপস্থাপন করে বুঝিয়েছি। বাকি কথা ইনশাআল্লাহ আগামীকাল হবে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আবার কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।